সাহেব তার মনের মাধুরী দিয়ে কোরআনের কথা বলতে পারেনি। এমন এক জগদ্দল পাথর বসেছিল, স্কুলের শিক্ষক সে তার শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দরভাবে তার শিক্ষার পরিবেশ বাস্তবায়ন করার ক্ষেত্রেও সে চিন্তা করে তার শিক্ষার পরিবেশ বাস্তবায়ন করার প্ল্যান করত। ঠিক এই জগদ্দল পাথরের হাত থেকে, সেই স্বৈরশাসকের হাত থেকে জাতিকে আল্লাহ মুক্ত করেছে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, যে অভ্যুত্থান ঘটিয়েছিল এদেশের তরুণ ছাত্র সমাজ। তাই মহান আল্লাহর কৃতজ্ঞতার পাশাপাশি যে সমস্ত ছাত্র সমাজ এই আন্দোলন করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলা তাদেরকে যেন শহীদ হিসেবে কবুল করেন, এই জন্য সবাকে মানে সবার কাছে সেই দোয়া কামনা করছি। প্রিয় ভাইয়েরা, আজকে আসলে দোয়া অনুষ্ঠান এটা কোনো আলোচনা সভার আয়োজন নয়। আমরা শুধু এসেছি ঢাকা থেকে আপনাদের সাথে দোয়ায় শরীক হওয়ার জন্য। শুধু আমাদের একটি কথা, আমার পক্ষ থেকে একটি কথা, যে ওই স্বৈর শাসক বা যেই জগদ্দল পাথর বাংলার ইতিহাসের সবচেয়ে বড় হায়না, যিনি এদেশের মানুষের ঘাড়ের উপরে যেভাবে চেপে বসেছিল, মানুষের সকল অধিকারকে হরণ করেছিল, সেই জগদ্দল পাথর বা তার সৈন্যবাহিনী যেভাবে আচরণ করেছে দেশের সাধারণ মানুষের উপরে, আমাদের দ্বারা যেন সেই ধরনের আচরণের পুনরাবৃত্তি না হয়, সেই কথাই আমি বলার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমরা ভালোবাসা দিয়ে, আমরা ভালো কথা দিয়ে, ভালো আচরণ দিয়ে আমরা বুঝিয়ে দেব যে ওদের আর আমাদের মধ্যে ব্যবধান কতটুকু। প্রিয় ভাইরা, আমরা প্রতিশোধে বিশ্বাসী নয়, আমরা প্রতিহিংসায় বিশ্বাসী নয়, আমরা ভালোবাসায় বিশ্বাসী, আমরা ক্ষমায় বিশ্বাসী। তাই সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আসুন যে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি সেই ক্ষতিগ্রস্তকে যদি আমি মনে করি যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, হয়তো এই জালিম আমাকে ক্ষতির সম্মুখীন করেছে, আমাদের অনেক ভাইদের ওরা হত্যা করেছে, তারা তারা শাহাদাত বরণ করে চলে গিয়েছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন, আমরা এই প্রার্থনাই করবো আল্লাহর কাছে। আমরা সেটা মানে সেটার আলোকে আমরা প্রতিহিংসা পরায়ণ না হয়ে আমরা আমাদের ভালোবাসা দিয়ে এদেশবাসীকে, গোটা দেশের মানুষকে আমরা প্রমাণ করব যে আমরা সহমর্মিতায় বিশ্বাসী, আমরা হিংস্রতায় বিশ্বাসী না, আমরা দানবীয় আচরণে বিশ্বাসী না, আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে আগামী দিনে যে আমাদের স্বপ্ন, এদেশের মানুষ একটি সুশীল, একটি সমৃদ্ধ, একটি উন্নতশীল, উন্নত, একটি শান্তিপূর্ণ, একটি কোরআনিক রাষ্ট্র ব্যবস্থা চায়, আমরা আমাদের সেই আন্দোলন চালিয়ে যাব। এই আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে দোয়া চেয়ে আবারও শহীদদের মাগফিরাত কামনা করে শেষ করছি। আখির।